মনে বোঝা যার যে কোনো মানুষ উনুষ নাই। আপনারা মানুষ না ফেরেশতা? একটু আওয়াজ দিয়ে সালামের আলেক লোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الرسول يا رب إن قوم اتخذوا وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم। সবাই দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। মাইকের আওয়াজ তো কম কেন ভাই, কও চাই? আমি তো শুনিয়ার না আওয়াজটা, আমার তো গলাও পালা নাই, কই একটু চাউন টাউন দিলে কিমান একটু হইলা, একটু বাড়াইয়া দেও চাই। বক্স মনে হয় নাই নাই, আচ্ছা ওগুলো কিছু চাউন দিও মাঝে মাঝে হোক তারাও। সবাই দুরূদ শরীফ পড়ে, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এখানে কোনো কাগজ উগজ নাই।
না, দক্ষিণ টিকরপাড়া, পূর্ব টিকরপাড়া, পূর্ব
দক্ষিণ টিক পূর্ব টিকরপাড়া
মসজিদ করব।
মসজিদ কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, যুবক ভাইরা, পর্দানিশী আমার মা বোন, আমরা সর্বপ্রথম শুকরগুজার হই যিনি অত্যন্ত দয়া করে মেহেরবানি করে ভালোবেসে এরকম একটা জান্নাতি পরিবেশে এসে জুড়ে মেলে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। ওয়াজ মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? খুশি। আর বিশেষ করে আমার বাম পাশে বসা ওনাকে চিনেননি আপনারা?
সিলেটের সুরের বাদশাহ যারে আমরা বলি, ঠিক না নি, শামসুল ইসলাম বেলালি, আলহামদুলিল্লাহ উনি আমার সাথে আছেন। আসলে বড় ভাই আমার, তো কর্তৃপক্ষের অনুরোধে কিছু কথা কোয়া আর কি, ভাইকে সামনে নিয়ে ইনশাল্লাহ আমার পরে উনি আলোচনা করবেন। আমার ভাইরা, পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলেন, ওকাল রসুল ইয়া রব। আপনার আমার নবীর নাম কি বলেন জানেন না আপনারা? একদিন এক মিডিয়ার ব্যক্তি দেখলাম গিয়ে সাক্ষাৎকার নেই, একজন দেখেন নবীর নাম কি তা এক হয় হইতে পারে না, এক এমন উম্মত। কথাটা বুঝতে পারছেন নি? আপনারা যখন কইরা না তখন আমি বুঝি এরা লহের লগে না কিতা আপনারাও। আমরা আপনার আমার নবীর নাম কি? আমাদের দেশের অফিস অফিস আদালতে মামলা হয়, হয় কি না? মামলা হয়। মামলা করতে হইলে একজন বাদী লাগে, কি লাগে? পরকালে একটা ব্যাপারে একজন নবী মামলা করবেন, ওনার নাম হইল কি মোহাম্মদুর রসুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সারা জীবন উনচি রসুল লাগি উম্মতর কান্ডারি, কত খান্দা খান্দি নাই রসুলের কথা কই, হ্যাঁ আশিকের রসুল হল আমরা কত খান্দা খান্দি, কিন্তু আজকের যেখান হইয়ার রসুলে মামলা করবা উম্মতর লাগিয়া, বয়ানটা কঠিন না সহজ লাগে? শুনছানি বয়ান? তইলে কেয়ামতের দিন আল্লাহর নবী একটা মামলা করবা কোন আদালত? আপনার আর বিয়ানীবাজার আদালত, মৌলভীবাজারে, সিলেটে করবেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের আদালতে, যিনি আহকামুল হাকিমিন, যিনি আহকামুল হাকিমিন, ওনার আদালতে একটা মামলা দায়ের করবা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রব্বুল আলামিনের আদালতে মামলা দায়ের করবেন। বলবেন নবীজি আদালতে, ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন সুবহানাল্লাহ কইনা। ও আল্লাহ, নিশ্চয়ই আমার উম্মত হাদাল কোরআন, এই কোরআনকে গ্রহণ করেছে মাহজুরা, ওজর হিসাবে, পরিত্যাজ্য হিসাবে। স্বয়ং পয়গাম্বর আল্লাহর আদালত উম্মতের জন্য মামলা করবার কইবা, আল্লাহ আমার উম্মতের জন্য এত মায়া, যে উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে কানলাম, সেজদার মধ্যে পড়ে দয়াল নবী শুধু উম্মতি উম্মতি বলে কাঁদলেন। সেই দয়াল নবী উম্মতের বিরুদ্ধে মামলা করবেন, এটা কষ্টের কথা না সুখের কথা? কেন মামলা করলেন? প্রভু গো, এই আমার সম্প্রদায় কোরআনকে গ্রহণ করেছে পরিত্যাজ্য হিসাবে, মাহজুরা, অজর হিসাবে, অজর হিসাবে। অজর বলতে আমরা বুঝি একজন মানুষের যেটা তোয়াকত নাই, বিকল্প একটা ব্যবস্থা করে করে নেওয়া। যেমন মনে করুন একজনের অজু নাই, একজন মানুষ অজু করবে, অজু করতে হইলে অসুস্থ মানুষ ঠান্ডা পানি ব্যবহার করলে কষ্ট হবে, এই জন্য ওই মানুষের জন্য একটু রুখসত হলো হে যেন তায়াম্মুম করে নেয়। এটা ওজরের কারণে, ঠিক কিনা? কোরআন যেই জন্য নাজিল করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেই জন্য কোরআনে কারীম নাজিল করেছিলেন সেই অনুপাতে কোরআন গ্রহণ করে নাই। কোরআনকে শবে বরাতের জন্য বানিয়েছে। মসজিদের মধ্যে, বাড়ির মধ্যে কোরআনে কারীমকে খতম দিছে, পাঁচ ছয় খতম দশ খতম খালি বাড়িতে করছে, আর কইছে হুজুর দোয়া করবা, আমি কোরআন শরীফ খতম করলাম। এজন্য খতম করাও সওয়াব, সওয়াব আছে কি নাই বলেন? একটা হরফ যদি তেলাওয়াত করা হয়, বিশ্বনবী বলেন দশ নাকি হয় নাকি? রমজানে যদি কোনো মানুষ তেলাওয়াত করে কত সওয়াব আছে, সত্তর গুণ থেকে হাজার গুণ বেড়ে যেতে পারে। আল্লাহ তো সওয়াব দিবেন, এতে কোনো সন্দেহ নাই। আর কিছু ফাসেক মৌলবী আছে, এরা আবার বলে কোরআন বুঝি বুঝি না পড়লে কোনো সওয়াব নাই, হয় কিনা? আরো জোরে কোন হয় কিনা? সুতরাং আল্লাহ নবী বলেছেন কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয়। ও মুসলমান, কোরআন কারীম আল্লাহ নাজিল করেছেন কি জন্য? লিতুখরিজান নাসা الظلمات إلى النور। আল্লাহ বলেন, ওই কোরআন আমি এই জন্য নাজিল করেছি, লিতুখরিজান নাস, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে, কুফুর থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসবে, বেদাত থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসবে। সামাজিক সিচুয়েশনে সমস্ত সমস্ত রীতিনীতির বিরুদ্ধে কোরআনের আইন কার্যকর। কোরআন দিয়ে তোমার পারিবার পারিবারিক জীবন চালাও, কোরআন দিয়ে সামাজিক জীবন চালাও, কোরআন দিয়ে রাষ্ট্র চালাও। কথা কোন ঠিক কিনা? কোরআন রাষ্ট্রের জন্য অযোগ্য মনে হয়। অ মুসলমান, এই দেশে গণতন্ত্রপন্থী কত রাজনৈতিক দল একটার পর একটা আসলো আর গেল, অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে এখনো পর্যন্ত, যেখানে পীর বুজুর্গ অলি আবদাল অকল অনেক বেশি না কম আছে। সিলেটের পুণ্যভূমি শাহজালালের দেশ, এই সিলেটেই ওলির দেশ হিসাবে প্রসিদ্ধ। গোটা বাংলাদেশের মধ্যে পীর আউলিয়ারা এত বেশি, আলিম উলামা এত বেশি, মসজিদ মাদ্রাসা এত বেশি, অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজও রব্বুল আলামিনের কোরআনের আইনে কোনো ইসলামী রাষ্ট্র বাংলাদেশে প্রতিষ্ঠা হয় নাই। এর কারণটা কি জানেননি? ওয়াজ গ্রামে গ্রামে হচ্ছে, ধর্মে বিরোধা অনেক কিছু আমরা দেখি। ধর্ম বিরোধা হলো ওয়াজ মাহফিল যদি হয়, এলাকার মধ্যে একটা টুপি দিয়ে গিয়ে বসলাম, কথা কোন ঠিক কিনা? দেখবেন এই বসলাম, ওনাকে সাপ্তাহিক কোনো নামাজের মধ্যে আর কোনো পাওয়া যায় না, শুধু জুম্মাবার হয়তো দেখা হয়। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য এরকম মাহফিল হলো ইমানি ব্যাটারি চার্জ হওয়ার জন্য এসেছি। আমাদের ইমানি ব্যাটারি দুর্বল, ওলামায়ে কেরামের মাধ্যমে, নসিহতের মাধ্যমে ইমানি ব্যাটারি আমাদের পাওয়ারফুল হবে। যে জিনিস আমরা জানি না, জানার জন্য কোরআনের মাহফিলে যাই, অথচ আলেম ওলামাদের মুখ থেকে, জবান থেকে কথাগুলো নিয়ে শোনার পরে আমল করি না। যদি বাস্তবিক আমল করতাম, বাংলাদেশের মধ্যে এরকম একটা কোরআন আল্লাহ দান করেছেন, এত বড় নিয়ামত। সারাদিন কোরআনের ফজিলত শুনে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেলাম। অথচ আল্লাহ বলেছেন, এই গোমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার কোরআনের হুকুম দিয়ে যারা কোনো আইন প্রণয়ন করে না, বিচার ব্যবস্থা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা জোরে কোন আমার কথা না কোরআনের কথা? ওয়া মান লাম, আয়াতের ভিতরে এসেছে, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আজকে দেখেন সামাজিক সিচুয়েশনে কোরআন চলে না, বিচার ব্যবস্থার মধ্যে দেখবেন দুর্নীতি। আপনি দেখেন তাকায়া একইবারে প্রত্যেকটা সেক্টরের মধ্যে দুর্নীতি, প্রত্যেক জায়গার মধ্যে দুর্নীতি। কোরআন দুর্নীতির বিরুদ্ধে না পক্ষে বলেন? আরো জোরে বলেন, পক্ষে না বিরুদ্ধে? যদি কোরআনই আইন শাসন ক্ষমতা কায়েম করা হয়, আল্লাহর কসম দুর্নীতিবাজ থাকবে না। মানুষের তন্ত্রমন্ত্র আইন দিয়ে দুর্নীতি বন্ধ করা সম্ভব না। মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে মানুষকে সংশোধন করা সম্ভব না। এই সংশোধন করার একদম মেডিসিন হলো আল কোরআন। কথা বলেন ঠিকই না? যেই কোরআনে বর্বর যুগে মানুষের মানুষের মধ্যে কোনো ইজ্জত সম্মান ছিল না, দাম ছিল না, সেই সমাজে একমাত্র কোরআনের আইন প্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে যারা শাসন ক্ষমতা গ্রহণ করেছেন, ঘরের মধ্যে চাউল নাই। কথা কন ঠিক না? আর আমাদের দেশে বেটা আঙ্গুল ফুলে কলা গাছ, পাজারু মারে, বাড়ি সিলেট একটা, ঢাকা একটা, বিদেশ একটা, লন্ডন একটা, আমেরিকা একটা, আসেনি না নাই? জনগণের টেকা মারি খাইতে খাইতে রাস্তাঘাটে রাস্তাঘাট দেওয়ার কোনো খবর নাই, আছে কি নাই? আর এরা নির্বাচনের আগে একটা টুপি মাথার দিব, দিয়া ইয়া টেজোর সামনে বসা, এখানে কিমান বা মাহফিল আইয়া দিল এক হাজার টাকা, আর এক হাজার টাকা একটু ফার্ম ভর্তি দিয়া টেজোর গালাত বইয়া সম্মানিত জনদরদি সেজে এবং পাঁচ বছরের কন্ট্রাক্টারি নেওয়ার পরে মানুষ ভোট দেয়, দেওয়ার পরে আর দেখা যায় দেশের মধ্যে এলাকার মধ্যে আর কোনো খবর নাই, কোনো উন্নয়ন নাই। এরকম গেছে কিনা বলেন? আরো জোরে বলেন, গেছে কিনা? এইগুলো থেকে বের হয়ে আসতে হবে কিনা বলেন? জোরে কলন, এইগুলো থেকে বের হয়ে আসা লাগবে কিনা? আমরা কোরআনী শাসন চাই কিনা বলেন? কারা কারা চাই দেখে হাত তুলেন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহর কাছে দোয়া করেন, সোনালী যুগ যেই সময়, আল্লাহু আকবার, খাবার নাই ঘরের মধ্যে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন শাসকের মসনদে বসা, এমন অবস্থায় বিবি একদিন বললেন, স্বামী আমার, সামনে আসতেছে ঈদ, ঈদের সময় নতুন কিছু জামার প্রয়োজন হয়, পাড়াপড়শি সন্তানেরা নতুন জামা পরিধান করবে। আমাদের সন্তান সে চাচ্ছে একটা জামা, হে স্বামী আমার সন্তানের জন্য একটা জামার ব্যবস্থা করে দেন। ওমর ডাক দিয়ে বলেন, বিবি গো, আমার কাছে তো এমন কোনো টাকা নাই, পয়সা নাই, ঈদ পালন করবে আমার সন্তানকে ভালো একটা জামা দিব, জামা কি করব? তিনি একটা চিঠি লিখলেন বায়তুল মালের দায়িত্ব রক্ষকের কাছে। একটা চিঠি লিখে বললেন, হে ভাই, তোমার কাছে আমি চিঠি লিখলাম, আমার অগ্রিম আগামী মাসের যে স্যালারি আছে, আমার অগ্রিম আগামী এক বছরের যে ভাতা আছে, ওই ভাতাগুলো আমাকে দিয়ে দাও। আমার সন্তান আবদার করতেছে তাকে একটা জামা ক্রয় করে দেওয়ার জন্য। ওই বায়তুল্লাহর রক্ষক ছিলেন একজন সাহাবী, তিনি ডাক দিয়ে বললেন, হরে ওমর। চিঠি দেওয়ার পরে চিঠির পাল্টা জবাব দিলেন, ওরে ওমর, দিতে পারি তোমাকে, কারণ তুমি খলিফা, তোমাকে অবশ্যই দিতে পারি, কিন্তু একটা ওয়াদা দাও। কি ওয়াদা? দুইটা ওয়াদা যদি দিতে পারো তাহলে তোমাকে বায়তুল মাল থেকে অগ্রিম দেওয়া হবে এক মাসের ভাতা। কি ওয়াদা? ওয়াদা হলো, ও উমর, তোমাকে যে অগ্রিম একটা মাসের ভাতা অগ্রিম দিব, তুমি কি আগামী মাস পর্যন্ত বাঁচিবা? যদি বলতে পারো তুমি আগামী একটা মাস তুমি বাঁচবা, তাহলে তোমাকে অগ্রিম আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ কইনা। অগ্রিম একটা মাসের ভাতা দিতে হইলে এক নম্বর তুমি বাঁচার গ্যারান্টি দাও। কথা কোন ঠিক কিনা? যে বাঁচার গ্যারান্টি দিত কেউ পারবো দুনিয়াতে আছে? আল্লাহর জমিনে কেউ আছে? ওমরের কাছে চিঠির পাল্টা জবাব দিলেন, অথচ তিনি নিযুক্ত করেছেন ওই দায়িত্বে, যাকে দিয়েছেন তিনি ওই দায়িত্বের বসিয়েছেন যাকে, তিনি লিখতেছেন। আর আমাদের দেশের কোনো মন্ত্রী যদি এরকম চিঠি দেয় আর পাল্টা কয়, যদি প্রশ্ন করে যে চাকরি থাকবো না কল্লা থাকবো, হোক আছে ঠিক নেই? অথচ সন্তানকে ঈদের একটা জামা দিতে পারলেন না।
মনের মধ্যে কত দুঃখ। ঈদ যায়, যে বাবা তার সন্তানকে ঈদের সময় একটা জামা দিতে পারে না, তার মনের মধ্যে কত কষ্ট। যে বাবা দিতে পারে না, সে বাবা জানে মনের মধ্যে কত কষ্ট। ও মুসলমান, একজন খলিফা হওয়ার পরে সন্তানকে একটা জামা দেওয়ার ক্ষমতা নাই, অথচ গোটা অর্ধ পৃথিবীর শাসক, যার আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী পরিচালিত হয়, সেই সমাজে কোনো দুর্নীতি নাই, সুদখোর নাই, ঘুষখোর নাই, কোনো মদখোর নাই। নিষিদ্ধ ঘোষণা করা হলো, মদ পান করা হবে না। যদি কাউকে মদ পান করতে দেখা হয়, তাকে প্রকাশ্যে আশিটা বেত্রাঘাত করা হবে। আল্লাহু আকবার। আর কেউ মদ পান করে না। একজন মদখোর জঙ্গলে গিয়া দেখছে, জঙ্গলে গিয়া লুকাইয়া লুকাইয়া মদ খাওয়ার চেষ্টা করতেছে। হঠাৎ দেখে ওমর সামনে খাড়া। জিজ্ঞাসা করলেন ওমরে, এ লোক দাঁড়াও, তোমার হাতে ওটা কি? এ হাতে এটা মদের বোতল না? মদের বোতল। নিষিদ্ধ ঘোষণা করছেন ওমর, হাতের মধ্যে তার মদের বোতল। এখন ওমরের বয়ে কয়, খলিফা এটা মদ নাই, এটার মধ্যে একটু দুধ। বলে দুধ এই জঙ্গলে কেন? বলে এগো আমার এক আত্মীয়র বাসায় নিয়ে যাওয়ার জন্য রওনা হয়েছি। ওমর বললেন, এই যে দুধ বলছে। ওমর বললেন, দেখি সেই আমার হাতে দে। সুবহানাল্লাহ হই না? যে এমনি ওমর বলছেন যে হাতে দে, এমনি দেখা যায় তরতর করে কম্পন শুরু হয়ে গেছে মদখুরের, যে এখন তোমার নির্ঘাত মেরে ফেলবেন আমাকে। ওমরে হাত বাড়াইলেন, হাতের মধ্যে মদের বোতল দেওয়া হবে। এমন সময় ওই আল্লাহর বান্দার অন্তরের মধ্যে আসে, মালিক ওগো আল্লাহ, আমি তো পাপী মদখুর, কিন্তু আমি তোমার দরবারে এখলাসের সহকারে তওবা করলাম। এই তওবা করলাম, আর জিন্দেগানিতে কোনোদিন মদ পান করব না। সুবহানাল্লাহ কই না? এই মনে মনে এই কথাটা কেবলমাত্র এসেছে আর ওমরের কাছে দিছে বোতল। ওমর হাতের মধ্যে নিয়ে দেখেন গরম ধোঁয়া উঠতেছে দুধ থেকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে আমি বলতেছিলাম, সেই সমাজে একজন মদখুর একা জঙ্গলের মধ্যে গিয়ে মদ পান করতে পারে নাই, গোটা সমাজে মদ পান বন্ধ হয়ে গেছে। আর আমাদের দেশে মদের লাইসেন্স দেওয়া হয়। এ মুসলমান, কথা বলে ঠিক কিনা? যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে আজকে দেখেন ইয়াবা আসে, পাচার আইন করছে, ইয়াবা করবে, দেখা যায় আরো আসে, পুলিশে পাইলে আপনার কিছু পাইয়া দিয়ে ছাড়িয়ে দেয়। কথা ঠিক কিনা? অ মুসলমান, ও মুসলমান, আল্লাহর কোরআনের আইন যদি প্রতিষ্ঠা হয়, মানুষ তার অধিকার পাবে, মানুষ তার ন্যায্য অধিকার পাবে। আজকে সমাজে চুরি ব্যভিচার বেশি দিন বাড়তেছে না কমতেছে? চুরি ব্যভিচার জিনা গুনাহ এত বেশি জিনা বেড়েছে, সেই সময়ে বর্বর যুগকেও হার মানায়। নেটের মধ্যে আমরা দেখি বাবার কাছে তার মেয়ে নিরাপদ নয়, এরকম কিছু কুলাঙ্গার বাবা আছে কি নাই? আরো যেরকম আছে কি নাই? যারা নেট চালান তারা দেখবেন আপন ভাইয়ের কাছে আপন বোন নিরাপদ নয়। কথাটা বুঝতে পারছেন নি? সুতরাং এই সমাজের যদি পরিবর্তন করা করতে হয়, আল্লাহ বলেছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা। আল্লাহ বলেছেন কোরআনের আইন, জিনাকারী যদি কোনো পুরুষ হয় অথবা জিনাকারিনী কোনো নারী হয়, বিবাহ করার আগে যদি জিনা করে তাহলে একশোটা দুর্রা মারো। কথা কথা বলেন, একশত দুর্রা মারো। আর যদি বিবাহিত হয়, আল্লাহ রসুল বলেন কোমর পর্যন্ত মাটির নিচে গাড়ে পাথর মেরে হত্যা করো। কথা বলেন। হে বাবারা ভাইরা, বায়তুল মুকাররমের সামনে একটা জিনাকারীর যদি এইরকম একটা দর্শনকারীর যদি এইভাবে পাথর মেরে হত্যা করা হয়, মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্বের মধ্যে দেখে দেওয়া হয়, বাংলার জমিনে জিনাকারী থাকবে না। কথা বলেন, আরো জোরে বলেন। চোর চুরি করেছে, আল্লাহর কোরআন বলেছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি চুরি করে তাকে হাত কেটে দাও। ও মুসলমান, একটা চোরের হাত যদি কেটে দেওয়া হয়, আর বাইতুল মুকাররমের সামনে যদি দাঁড় করিয়ে হাত কর্তন করে মিডিয়ার মাধ্যমে দেখে দেওয়া হয়, কোন চুরি আর থাকবে না বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? খাদ্যর মধ্যে ভেজাল, কত আইন করা করা হচ্ছে, সিন্ডিকেট তৈরি করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহর কোরআন দিয়ে যদি খাদ্য নিয়ন্ত্রণ করা হয়, কখনো ভেজাল মিশ্রিত খাবার দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআনের আইন দরকার আছে কিনা? এই জন্য আর দলাদলি নয় মুসলমান, সুন্নি আর কৌমি, আহলে হাদিস, জামাত, এইগুলোর মধ্যে আর ভেদাভেদ নাই, সব আমরা এক মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমাদের বায়তুল্লাহ এক, কথা কোন ঠিক কিনা?
আমাদের বায়তুল্লাহ এক, আল্লাহ এক, নবী এক, সব আমাদের এক। মাঝে মধ্যে কিছুটা এক দুইটা কোনো মাসাইলগত একতেলাফ থাকতে পারে, কিন্তু এই একতেলাফ থাকার কারণে বিভাজন হওয়া ঠিক নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে এক এক কাতারে এসে আমরা চাই আল্লাহর জমিনে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হোক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।